জাপানি কৃষকরা কিভাবে জৈব ধান চাষ করে? তারা অনেক উদ্ভাবনী রোপণ কৌশল প্রয়োগ করে, যা সত্যিই চোখ ধাঁধানো। সবাই জানেন, জাপান একটি পাহাড়ি দেশ এবং তারা তাদের আবাদি জমি খুব ভালোভাবে রক্ষা করে এবং কৃষি রোপণের ক্ষেত্রে তারা বিশ্বের শীর্ষস্থানীয় অবস্থানে রয়েছে, তা সে বীজ প্রজনন, কৃষি যন্ত্রপাতি বা চাষাবাদের কৌশলই হোক না কেন। তারা অনেক কৃষিপ্রধান দেশের জন্য একটি মডেলে পরিণত হয়েছে। ভালোভাবে ধান চাষ করার জন্য তারা নিখুঁত সেচ ব্যবস্থা এবং কৃষিপথ তৈরি করেছে, যাতে প্রতিটি ধান খেতে জল এবং যান চলাচল নিশ্চিত হয়। এবং পুরো রোপণ প্রক্রিয়া জুড়েই তারা কিছু ভালো ঐতিহ্যবাহী কৃষি পদ্ধতি যেমন ধরে রেখেছে, তেমনি যান্ত্রিক চাষাবাদের মানসম্মতকরণ এবং উচ্চ দক্ষতার মোটকে জোরালোভাবে প্রচার করেছে। আমরা জানি, অতীতে আমাদের কৃষকরা শরৎ ও শীতে খড় পোড়ানোর অভ্যাস ছিল, কিন্তু এখন তার অনুমোদিত নয়। কিন্তু জাপানে অনেক জায়গায় এখনও খড় পোড়ানোর প্রথা রয়েছে, যেমন ক্ষেতের আল, নদীর চর বা খালের ধারের আগাছা। এগুলো প্রায়শই কীটপতঙ্গের ডিম লুকিয়ে রাখার জায়গা। যদি এগুলো পুড়িয়ে ফেলা না হয়, তবে পরের বছর এই পোকামাকড়গুলি ধান খেতে উড়ে এসে ধানের উপর বাস করবে, যা ধানের জন্য খুব ক্ষতিকর। দেখুন তাদের পোড়ানোর দৃশ্য। অনেক গ্রামবাসী একত্রিত হয়ে প্রত্যেকে আগুন জ্বালানোর সরঞ্জাম নিয়ে ক্ষেতের আল, নদীর ধার এবং খালের পাশে ছড়িয়ে পড়ে পোড়ানোর কাজ করছে। দূর থেকে তাকালে পুরো কৃষিজমি জুড়ে ধোঁয়ার কুণ্ডলি উঠছে, যা এক ভিন্ন ধরনের অনুভূতি দেয়। এছাড়াও কিছু ধানক্ষেতে গত মৌসুমে মারাত্মক পোকামাকড়ের প্রাদুর্ভাব ঘটেছিল। ফসল কাটার পর জমিতে খড় ও অবশিষ্টাংশ থেকে যায়। এই পোকামাকড়গুলি আরও পুঙ্খানুপুঙ্খভাবে নির্মূল করার জন্য তারা আগুন জ্বালিয়ে এই খড় এবং অবশিষ্টাংশ পুড়িয়ে ফেলে। অবশিষ্ট ছাই সরাসরি জমিতে ফিরে যায়, যা খুবই গুরুত্বপূর্ণ। উচ্চমানের ধান আরও ভালোভাবে চাষ করার জন্য তারা প্রতিটি ধাপে আগাছানাশক এবং কীটনাশকের ব্যবহার নিয়ন্ত্রণ করে। উদাহরণস্বরূপ, চারা রোপণের পর্যায়ে একটি পেপার মালচ রাইস ট্রান্সপ্লান্টিং কাগজের আচ্ছাদন প্রযুক্তি সুপারিশ করা হয়। কাদার ওপর কাগজের আচ্ছাদন বিছিয়ে তারপর ধানের চারা রোপণ করা হয়। কাগজের আচ্ছাদন আগাছা সালোক সংশ্লেষণ রোধ করে, আগাছা দমনের উদ্দেশ্য অর্জন করে। ধানের বৃদ্ধির সময় জাপানি কৃষকরা ছোট ইন্টাররো উইডার এবং তার সাথে ধানের তুষ ব্যবহার করে, যা খুব ভালোভাবে আগাছা পরিষ্কার করতে পারে। এই ধরনের আগাছানাশকের যন্ত্রের রোলারগুলো ঘুরে আগাছা তুলে ফেলে। তারপর উপরে এক স্তর ধানের তুষ ছিটিয়ে দেওয়া হয়, যা জলের উপর একটি আবরণ তৈরি করে এবং আগাছার সালোক সংশ্লেষণকে বাধা দেয়। ফসল কাটার সময় যদিও বেশিরভাগই আধুনিক হারভেস্টার ব্যবহার করা হয়, তবে কিছু কৃষক আছেন যারা চালের স্বাদ এবং গুণমান বজায় রাখার জন্য প্রথমে ধান কেটে তারপর তা উল্টো করে ঝুলিয়ে শুকানোর পদ্ধতি গ্রহণ করেন। বলা হয় যে এইভাবে শুকানো চাল আরও মিষ্টি এবং পুষ্টিকর হয়। জাপানি কৃষকদের ধান চাষ দেখুন, তারা যেমন ঐতিহ্যবাহী পোড়ানোর কৌশল ব্যবহার করেছে, তেমনি অনেক উদ্ভাবনী আগাছা ও কীটপতঙ্গ দমনের কৌশলও ব্যবহার করেছে। এটা সত্যিই প্রশংসনীয়। অন্যদিকে আমাদের কথা ভাবুন, পুরো ধান চাষ প্রক্রিয়ায় খরচ বাঁচাতে এবং ফলন বাড়াতে রাসায়নিক সার, কীটনাশক, আগাছানাশক এই তিনটেই ভরপুর ব্যবহার করা হয়, যা সময় এবং শ্রম উভয়ই বাঁচায়। কিন্তু যদি আপনি দীর্ঘদিন ধরে এমন চাল খান, আপনার কি মনে হয় না যে এটি আপনার স্বাস্থ্যের উপর প্রভাব ফেলবে? তাই মাটি, জলজ প্রাণী, কৃষিপণ্য এবং সাধারণ মানুষের স্বাস্থ্যের জন্য আমি আন্তরিকভাবে আশা করি যে আমরা আমাদের কৃষিকাজে কম কীটনাশক এবং আগাছানাশক ব্যবহার করব। ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্তই। আমি রাসেল, আমাকে অনুসরণ করুন, আমি আপনাকে বিশ্বজুড়ে কৃষির নতুন প্রযুক্তি এবং নতুন মডেলগুলি দেখাবো।